আপনারা কি জানেন কৃষ্ণ কেন কালী রূপ ধারণ করেছিলেন? বৃন্দাবনের এক সময়ের কথা। রাধা আর কৃষ্ণের প্রেম তখন চারিদিকে ছড়িয়ে পড়েছে। তাদের মধুর সঙ্গ দেখে সকলেই মুগ্ধ। কিন্তু রাধার স্বামী আয়ান ঘোষেও বা কিছু বর্ণনায় চন্দ্রভান এ বিষয়টি একেবারেই সহ্য করতে পারত না। সে বহুবার রাধাকে সতর্ক করেছিল কৃষ্ণের সঙ্গে যেন আর দেখা না করে। কিন্তু প্রেম তো নিয়ম মানে না। রাধা কৃষ্ণের সঙ্গে দেখা করতেই থাকলেন। একদিন আয়ান শুনতে পেল যে রাধা আজ আবারও কৃষ্ণের সঙ্গে মিলিত হতে চলেছেন। সে ক্রোধে ফেটে পড়ল এবং সঙ্গে সঙ্গে ছুটে গেল সেই বনভূমির দিকে যেখানে RadhaKrishna দেখা করছিলেন। RadhaKrishna তখন একান্তে বসেছিলেন। হঠাৎ কৃষ্ণ দূর থেকে দেখতে পেলেন রাধার স্বামী ধেয়ে আসছে। রাধা ভয়ে কাঁপতে লাগলেন, কি হবে এখন? তখন কৃষ্ণ মৃদু হাসলেন, ভয় পেও না রাধে, আমি আছি। বলেই মুহূর্তের মধ্যে কৃষ্ণ তার দেহ থেকে ভয়ঙ্কর এক রূপ প্রকাশ করলেন। কৃষ্ণ নিলেন মা কালীর রূপ। গায়ে কালো আভা, গলায় খুলিমালা, জিহ্বা বাহিরে, হাতে অস্ত্র। রাধা তখন সেই কালীরূপের পায়ে মাথা রেখে বসে আছেন। এরই মধ্যে রাধার স্বামী সেখানে পৌঁছে গেল। দূর থেকে সে দেখে অবাক হয়ে গেল, রাধা মা কালী পুজো করছে। তার মনে হল, আহা, আমি কত ভুল বুঝেছি রাধাকে, ও তো ভক্তি করছে মা কালীর প্রতি। সে ভয়ে ও ভক্তিতে হাত জোড় করে প্রণাম করল। কৃষ্ণ তখন ধীরে ধীরে তার কালীরূপ বিলীন করলেন, আর আয়ান কিছুই বুঝতে পারল না। রাধা তখন চুপচাপ দাঁড়িয়ে রইলেন, চোখে কৃষ্ণের অলৌকিক হাসি খেলা করছে। সেই থেকে লোককথায় প্রচলিত আছে, যখনই ভক্ত বিপদে পড়ে, কৃষ্ণ নিজেই বিভিন্ন রূপে তার রক্ষা করেন, কখনো গোপাল, কখনো নারায়ণ, আবার কখনো MaaKali রূপে। আপনি যদি RadhaKrishna এর পরম ভক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।